মাছের কাঁটাগুলো খুব শক্ত। এই দেখুন মাছটা কাঁটাটা কাটতে গেলে যে আমার খুব কষ্ট হয়েছে। দেখুন কত বড় তীক্ষ্ণ তীক্ষ্ণ কাঁটা মাছটার। তো বন্ধুরা, এই যে ভেটকি মাছটা আমি ভালোভাবে আঁশ ছাড়িয়ে নিয়েছি, এখন আমি কেটে নেবো। এই মাছটার কথা অনেক শুনেছি যে ভেটকি মাছের পাতুরি খেতে অনেক ভালো লাগে। তা পাতুরি ফিলে তো আমরা করতে পারবো না, যেমন পারি সেইভাবে কেটে থবো। তারপরে যদি পাতুরি করি ওইভাবে আমরা ফিলে আস্তে আস্তে কেটে নেওয়ার চেষ্টা করব। আগে যেরকম আমরা সাধারণভাবে বানাই সেটা বানিয়ে নেবো।
আমি নিয়ে যাবো।
এই দেখুন মাছের পেটের মধ্যে তেল, এই দেখুন মানে অনেকদিন মানে রেফ্রিজারেটরে মনে ছিল মাছটা আসতো।